আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের ব্লগ শুরু করে দিলাম। ফার্স্টে হচ্ছে ঈদের ব্লগ, কুরবানিদের ব্লগ যেহেতু, তাই কুরবানির মেনু দিয়ে শুরু করলাম। এখানে হচ্ছে গরুর পায়াগুলো রান্না করব, সেই জন্য ফার্স্টে হচ্ছে এটা দুপুরবেলার ভিডিওটা। তারপর এটা হচ্ছিল ফার্স্টে আমি আমি সিদ্ধ বসিয়ে দিলাম, যেটা তো রান্না হতে অনেক সময় লাগবে। তারপর হচ্ছে কিছু ফল ফ্রুটস এনেছিল, এগুলো হচ্ছিলো একটু গুছিয়ে রাখলাম। তারপর চলে চলে যাই মেন কোর্সে, যেগুলো হচ্ছে আমি সব প্রতি বছর ইফতারের সময় বানিয়ে থাকি। এটা হচ্ছে পায়েস। আগের দিন রাত্রে থেকেই সকল কিছু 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 জিনিস মানে করে রাখছিলাম, তাহলে হয়তো ঈদের দিন একটু প্যারাটা কম হয়। আর ঈদের দিন কাজে খুব বেশি চাপ পড়ে যায়, আর ঈদের দিনটা যে কীভাবে চলে যায় সেটা বলতেই পারি না। তাই হচ্ছে ফার্স্টে হচ্ছে এখানে পায়েসটা বানানো হলো। তারপর আমি এখানে ফুচকাগুলো ভেজে নিচ্ছিলাম। ভেজে ভেজে একটা পটের মধ্যে ঢুকিয়ে রাখবো, যখন মেহমানরা আসবে তখন শুধু তাদেরকে সামনে করে বের করে দিব, যাতে তারা এখান থেকে নিয়ে নিয়ে খেতে পারে। তখন হলে আবার এক্সট্রা প্যারা থাকে না। আর এখানে হচ্ছে মুগ ডালগুলো ভেজে নিয়েছি সুন্দর করে। এটা হচ্ছে খিচুড়ি রান্না করব আজকে। ঈদের দিন সকাল খিচুড়ি হবে সকালবেলা, আর দুপুরবেলার জন্য পোলাও রান্না করব। এটা দুপুরবেলার পোলাও, আর এই ঘরটা হচ্ছিলো সকালবেলার খিচুড়ি। তো যেটা রান্না করব সেটাই মানে এগোবে, এরকম একটা আমার প্ল্যান ছিল। সেই জন্য হচ্ছে যে কাজ সেই যেই ভাবা সেই মোতাবেক কাজ করা আর কি। আর এই যেখানে আমার খিচুড়িটাও হয়ে গেছে, সেদিক দিয়ে পোলাওটাও হয়ে গেছিলো। তারপর হচ্ছিল যে কিছু কিছু জিনিসগুলো যেগুলো গুছিয়ে গুছিয়ে রাখা দরকার। আমি আগের দিন হচ্ছিলো ডাবলিটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম চটপটির জন্য। তারপর রান্নাঘরটাকেও সুন্দর করে ক্লিন টিন করে একটু সুন্দর করে গাছ গুছিয়ে গাছিয়ে নিয়েছি। ঈদ তো সবার জন্য, তা রান্নাঘরটাকে ঈদের মতো করে সাজাবো না সেটা কি কখনো হতে পারে? যাই হোক, এখানে আমি হচ্ছিলাম চটপটি সবাইকে দেবো, সেই জন্য হচ্ছিলাম প্রিপেয়ার করে নিচ্ছিলাম। এখানে চটপটির মধ্যে আমি সকল প্রকার মশলা দিয়ে দিয়ে আগেই ম্যারিনেট বলতে সব একসাথে মাখিয়ে রেখেছিলাম। এখন শুধু উপরে ফুচকা আর হচ্ছে টক আর ডিম দিয়ে দিলেই হবে, কারণ মরিচ মশলা যা ছিল সবই আমি আগে দিয়ে দিয়েছিলাম, যার কারণে আর সেগুলো দিতে হবে না। ডিম, এই যে ডিমগুলো কুচি করা, টক বানানো, মানে এভরিথিং কাজই আমি সকাল সকাল একটু সব কিছু করে রেখেছি। আর মা রান্না বান্নাগুলো করে ফেলেছে, যার কারণে হচ্ছে আমাদের এতটা প্যারা হয়নি। পুডিং, পায়েস, তারপর নুডলস সব কিছুই আমরা সুন্দর করে প্রিপেয়ার করছি। তারপর হচ্ছিলো আমি এখানে টেবিলে রেখেছিলাম, সবাই খাওয়া দাওয়া করছিল। আর আমি এখানে একটু আবার কিছু লোক আসছিলো, গেস্ট এসেছিলো, তাদেরকেও খাওয়া দাওয়াটা করালাম। তারপর হলো আমি সোজা চলে গেলাম বারান্দায়, যে গরু জবাই করা হচ্ছে সেগুলো দেখবো কীভাবে গরু জবাই হচ্ছিলো আর গরুকে কীভাবে নিয়ে নেওয়া হচ্ছিল, কারণ এই জিনিসগুলো আমার মেয়ে দেখতে চাচ্ছিলো সেই জন্য। কিন্তু তারপর দেখা গেলো যে ওইগুলো দেখার সময় পর ও প্রচণ্ড রকমের ভয় পেয়েছে। তারপর আর ও থাকতে চায়নি। তারপর ও দিদার সাথে বাসায় চলে আসে আর আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। প্রতি বছরই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু জবাই করাটা দেখি। তখন বেশি খারাপ লাগছিল যখন গরুটাকে একদম শুয়ে পড়লো, জবার রক্ত দেখে এত খারাপ লাগছিল। আর একটা কথা ভাবছি যে আল্লাহর অশেষ রহমত যে কুরবানিটা গরুর কুরবানি হয়। হ্যাঁ, আমাদের কারোর যদি সন্তান হতো তাহলে কি কেমন হতো বা কি কেমন লাগতো, তখন আমরা কি করতাম, সেই জিনিসটাই ভাবি। তারপর হচ্ছিলো এখানে কসাইদের জন্য একটু চা বানিয়ে দিলাম, ওনারা চা নাস্তা খাবে, তাই চা নাস্তা ওটা ওনাদেরকেও দিয়ে নিলাম। তারপর এখানে হচ্ছে মাংস চলে এসেছে। মাংস চলে আসার পরে হচ্ছে আমি মাংস বসিয়ে দিব, সেই জন্য মাংসটাকে আমি এখানে সিদ্ধ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেদিক দিয়ে মশলা মা আগে থেকে কষিয়ে রেখে দিয়েছে যে মাংস আসলে শুধু মাংস বসিয়ে দেওয়া হবে। তারপর এখানে ঝরাটে তা এখানে হচ্ছিলো ওই যে মা মশলাটাকে একদম আগে থেকে কষিয়ে রেখে দিয়েছে। তারপর হচ্ছে আমি মাংসটা দিয়ে তারপর হচ্ছে অনবরত নাড়াচাড়া। আর যখন আমি মাংসটা বসিয়েছি তখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে বাহিরে বলার বাহিরে। তো তারপর তো আমাদের মাংস কাটাকাটি বন্ধ ছিল, কারণ হচ্ছিল কারেন্ট চলে গেছে। আর কারেন্ট চলে যাওয়ার কারণে রুমের ভিতরে কোনো লাইট নেই, আর লাইট থাকার কারণে অন্ধকার ছিল। পরে আবার 1 ঘন্টা পরে আবার মাংস কাটাকুটি শুরু হয়েছে। এক হাঁড়ি ভর্তি গরুর হচ্ছে। তাই তো মাংসের এটা হচ্ছিল ফাইনাল লুক ওর হয়ে গেছে। লাস্টে আমি একটু কাঁচামরিচ দিয়ে এটাকে নামিয়ে, আর হচ্ছে তারপরের দিন আমি আমার মেয়েকে নিয়ে একটু ঘুরতে গেলাম বাহিরে। তারপর সকল বাচ্চা বুচ্চা যে যারা ঘোরাঘুরি করে সব একটু একটা ভিডিও করছিলাম। Thank you more for watching. Allah Hafez.